সোনামসজিদ স্থলবন্দর বাগিচাপাড়া ভারতের সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর গুলিতে গুরুতর আহত এক বাংলাদেশিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার ভোর সাড়ে পাঁচটার দিকে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। গুলিবিদ্ধ ব্যক্তি হলেন মোহাম্মদ শহীদুল ইসলাম। তিনি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার বাগিচাপাড়া এলাকার আনারুল ইসলামের ছেলে। শহীদুলের মা জানান, শনিবার ভোরে বাগিচাপাড়া সীমান্তবর্তী এলাকায় মাটি কাটতে যায়। এ সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুলি চালালে শহীদুলের বুকের ডান পাশে গুলি লাগে। গুলিবিদ্ধ গুরুতর আহত অবস্থায় স্বজনদের সহযোগিতায় উদ্ধার করে রামেক হাসপাতালের জরুরি বিভাগে আনলে তাকে মেডিকেলের দুই নং সার্জারি ওয়ার্ডে ভর্তি করা হয়। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন অবস্থায় আছে। চিকিৎসক জানান, তার শরীরে গুলি রয়েছে, অস্ত্রোপচারের মাধ্যমে অপসারণ করা হবে। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল রয়েছে বলে জানান তিনি।
আমার ছেলেকে গেছিলো, আমার আমার ধন গেছিলো আপনার আমার ভাসুর বেটা মাটি তুলে বর্ডার কান্ধাতে, তো টলি লেগেছিলো ধনের সাথে মাটি তুলে ভরাট ভরে যে শীত পড়ছিল, কি জন্য করেছে বলতে পারি না। তো এখন আমার ধন আছে একরকম বাংলাদেশি তো কলি জেনে আপনার তাহলে এনে এদিকে ভরার জন্য ভরে এনে ফেলে মাটি আমার ভাসুর বেটা ওই বেটে ওর টলি। আমার ছোট ছেলে তাও করে, তো ছোট ছেলেটাই যায় না, এটাই গেছিলো আজ ফের।